আজকে আপনাদেরকে স্পেশাল একটি সিক্রেট মশলা তৈরি করে দেখাবো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই মশলাটা যদি আপনি বাসায় তৈরি করে রাখেন, আপনি হয়ে যাবেন একজন বাবুর্চি। আপনার যে কোনো রান্না খেয়ে সবাই প্রশংসা করতেই হবে। তো এই মশলাটা তৈরি করার জন্য আমি 15টা মশলা ব্যবহার করেছি। তো প্রত্যেকটা মশলা এখন আমি দোকান খুঁজে খুঁজে নিয়ে এসে একেবারে জড়ো করেছি আমার টেবিলে। এখন প্রত্যেকটা মশলা আপনাদেরকে দেখাবো, পরিমাণটাও দেখিয়ে দিব কতটুকু করে দিচ্ছি। আর এই মশলাটা আমি সম্পূর্ণ আমার নিজস্ব বুদ্ধি খাটিয়ে তৈরি করেছি। আমি অনেক দিন ধরে এই মশলাটা তৈরি করি, তো এতদিন আপনাদের সাথে শেয়ার করা হয় না, ভাবলাম এখন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে নিয়েছি জিরা, পরিমাণটা আপনারা দেখেন। তারপরে নিয়েছি এলাচ, তারপরে নিয়েছি কালো এলাচ, তারপরে নিয়েছি গোলমরিচ, তারপরে নিয়েছি স্টার মশলা। স্টার মশলাটা একটু কম দিয়েছি। তারপরে নিয়েছি ধনিয়া, তারপরে নিয়েছি মরি, যেটা মিষ্টি জিরা বলে, এরপরে নিয়েছি জয়ত্রী, এরপরে নিয়েছি জায়ফল, এরপরে নিয়েছি সাদা এলাচ, সরি সাদা এলাচ না, সেটা সাদা গোলমরিচ, কালো গোলমরিচও নিয়েছি। এরপরে নিয়েছি আমি এটা শাহি জিরা, জিরা 3 রকমের নিয়েছি। এরপরে পোস্তদানা নিয়েছি, এরপরে নিয়েছি লবঙ্গ, এরপরে নিচ্ছি দারচিনি, তারপর হচ্ছে তেজপাতা। আমি টোটাল এখানে 15টা মশলা ব্যবহার করতেছি। তো পরিমাণটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝেছেন কতটুকু পরিমাণ করে দিয়েছি। কালো এলাচ, স্টার মশলা এগুলো একটু কমিয়ে দিয়েছি, কারণ এগুলোর স্মেলটা অনেক বেশি। এবার সবগুলা মশলা আমি একত্র করে নেব। তেজপাতা আরও কয়েকটা দেব, এখানে জায়গা হচ্ছে না দেখে দিচ্ছি না, আরও কয়েকটা দিয়ে দিচ্ছি। সবগুলা মশলা একত্র করে আমি একটু ভেজে নেব। তো দারচিনি আর তেজপাতাটাকে আমি একটু ভেঙে দিচ্ছি, যাতে করে বাছতে একটু সুবিধা হয়, গুঁড়া করতে একটু সুবিধা হয়। আর যে জায়ফলটা আছে এটাকে হচ্ছে একটু পুঁতা দিয়ে একটু ছেঁচে দেবো, তাহলে হচ্ছে গুঁড়া করতে সুবিধা হবে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় এখন সবগুলা মশলা একটা বড় ফ্রাই প্যানে দিয়েছি, দিয়ে এটাকে জাস্ট 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। কোনো রকম যাতে পোড়া না লাগে সে চুলাটা একটু কমিয়ে জাস্ট একটু মুচমুচে টাইপের করে নেবেন, তখন ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে, আবার গুঁড়ো করতেও কিন্তু সহজ হবে। তো সবগুলোকে আমি 2-3 মিনিট পরিমাণ চুলা একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এখন একটু ঠান্ডা করে নিচ্ছি। দেখেন তেজপাতাগুলো কিন্তু একেবারে মুচমুচে হয়ে গেছে। এই মশলাটা আপনি একবারে তৈরি করলে 1 বছর পর্যন্ত খেতে পারবেন। তো এখন এটা গুঁড়া করার জন্য আমি একটা জিনিস কিনেছি, আর সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমি যে পেজ থেকে নিয়েছি পেজটা কিন্তু স্ক্রিনে মেনশন করে দিয়েছি। আর এটা হচ্ছে কফি গ্রাইন্ডার। আর এটা দিয়ে এই ধরনের গুঁড়া মশলাগুলো আপনি খুব ইজিভাবে গুঁড়া করতে পারবেন। এত আরামদায়ক জিনিসটা, খুবই ছোটোখাটো আর এত বেশি কাজের দেয়, ছোটো হলে কী হবে বলে না, ছোটো মরিচের জাজ বেশি, এটারও সেম অবস্থা।
এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কিভাবে গুঁড়া করতেছি এটা। এই যে এখন কিছুটা মানে সবগুলো তো একসাথে দেওয়া যাবে না, এটা অত বড় একটা জিনিস না, যেহেতু আমি এখানে অনেকগুলো মশলা নিয়েছি। তো প্রথমে হচ্ছে আমি এভাবে 30-40 সেকেন্ডের মতো একটু চাপ দিয়ে ধরে এটাকে গুঁড়ো করে নেব। 30-40 সেকেন্ডে অনেকখানি গুঁড়ো হয়ে যায়, 1 মিনিট পুরো কিন্তু লাগে না। এই যে আপনারা দেখতেছেন, এরপর আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কতটা গুঁড়ো হয়ে গেছে। এখন আরও 30-40 সেকেন্ড আমি গুঁড়ো করব, তারপরে একেবারে মিহি গুঁড়ো হয়ে যাবে। আপনারা যদি এই জিনিসটা নিতে চান তাদের পেজে নক করতে পারেন, খুবই ভালো একটা জিনিস। আমি সব গুঁড়া মশলাগুলো এটা দিয়ে করি, যেগুলো মানে পাউডার করি আর কি, আর যেটা পেস্ট করি সেটা অন্যটা দিয়ে করি। সে ধরনের মানে জিনিসও আছে তাদের পেজে, আপনারা দেখতে পারেন। আমি সেটাও আরেকদিন দেখাবো, সেটাও কিনেছি। এই যে দেখেন গুঁড়ো হয়ে গেছে খুব সহজে, 1.5 মিনিটের মতো সময় লেগেছে আমার টোটাল এটা করতে। তো একবার তো করে নিলাম। এই যে দেখেন কি সুন্দর গুঁড়া। তো এভাবে হচ্ছে গুঁড়া করে নেব আমি সবগুলা সেমভাবে, মানে তিনবার গুঁড়া করতে যতগুলো আমি মশলা নিয়েছি তিনবার লেগেছে আমার গুঁড়া করতে। চাইলে আরও বেশি করেও দেওয়া যেত, তবু আমি তিনবারে করেছি। মশলাটা আমার একেবারে রেডি। এটা আপনি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এই মশলাটা যদি আপনার ঘরে থাকে আপনি হয়ে যাবেন বড় ধরনের একজন শেফ কিংবা বাবুর্চি। এই মশলাটার এত বেশি গুণাগুণ, আপনি যে কোনো গরুর মাংস বলেন, রোস্ট বলেন, বিরিয়ানি বলেন, তেহারি বলেন, খিচুড়ি বলেন, যে কোনো রান্নায় আপনি 1 চা চামচ ব্যবহার করবেন, দেখবেন রান্নার স্বাদ অতুলনীয় হবে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।